মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর সিকিম, সেনা ঘাঁটিতে ধস, মৃত ৩ জওয়ান, নিখোঁজ ৬। ইতিমধ্যেই পর্যটকদের উদ্ধার কাজ শুরু হয়েছে।
সিকিমে ধসের ঘটনায় মৃত্যু হল ৩ জওয়ানের, নিখোঁজ আরও ৬ জওয়ান। এদিকে দুদিন আটকে থাকার পর নিরাপদে ফিরতে শুরু করেছেন পর্যটকেরা। আবহাওয়ার খানিক উন্নতি হওয়ায় উত্তর সিকিমের একাংশ থেকে আটক পর্যটকদের উদ্ধার করার কাজ শুরু হয়েছে। সোমবার সকাল থেকে লাচেন ও লাচুংয়ে আটকে থাকা পর্যটকদের ফেরানোর উদ্যোগ নেয় সিকিম সরকার। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, লাচেন থেকে পর্যটকদের নামিয়ে আনার কাজ সহজ নয়। সেখান থেকে পর্যটকদের উদ্ধার করতে আরও কিছুটা সময় লাগতে পারে। অন্যদিকে সিকিমের ছাতেনে ধস নেমে একটি সেনা ক্যাম্প ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ঘটনায় ৩ জওয়ানের মৃত্যু হয়, নিখোঁজ ৬ জওয়ান। রবিবার সন্ধ্যা নাগাদ ধসটি নামে বলে জানা গেছে। আটক পর্যটকদের উদ্ধার করতে তৎপর জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী এবং সেনা। পর্যটকদের উপদ্রুত এলাকা থেকে সরিয়ে আনতে বিকল্প পথ এবং উপায় খুঁজছে প্রশাসনও। তবে পর্যটকদের উদ্ধারে প্রশাসনের সঙ্গে হাত মিলিয়েছেন লাচুং হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যরাও। উত্তর সিকিমের বিস্তীর্ণ এলাকায় রবিবার রাত পর্যন্ত ব্যাপক বৃষ্টি হলেও সোমবার সকালে অনেক জায়গাতেই রোদের দেখা মিলেছে। তারপরই শুরু হয় উদ্ধার কাজ। এদিন প্রথম দফায় ১৮টি গাড়িতে করে পর্যটকদের চুংথাং ফিডাং রোড দিয়ে লোয়ার ডিজুঙ্গো এলাকায় নিয়ে আসা হয় তাদের। স্থানীয় পর্যটন সংস্থা, গাড়ি চালক সংস্থা, পর্যটন দফতর, Indo Tibetan border police force, border road organisation, ভারতীয় সেনাদের সহযোগিতায় পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনার কাজ শুরু হয়। সোমবার প্রশাসনের তরফে জানানো হয়েছে যে বিকেল পর্যন্ত ১৮টি গাড়িতে ১০০রও বেশি পর্যটককে ফিরিয়ে আনা হয়েছে। টানা কয়েকদিনের বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে উত্তর সিকিম। জায়গায় জায়গায় নামে ধস। মেঘভাঙা বৃষ্টির জেরে তিস্তার জলস্তরও বৃদ্ধি পেয়েছে বেশ খানিকটা। উত্তর সিকিমের বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে আটকে পড়েন পর্যটকেরাও। শনিবার প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, সেই সংখ্যাটা প্রায় ১৫০০। সিকিম সরকারের পক্ষ থেকে আগেই তাদের হোটেল এবং হোমস্টেতে থেকে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। উত্তর সিকিমের অনেক জায়গাতেই এখনও বিদ্যুতের সমস্যা রয়েছে। প্রশাসন ও সেনাবাহিনী যৌথভাবে উদ্ধার কাজ শুরু করেছে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার অভিযানে বিঘ্ন ঘটছে। এ বিষয়ে মঙ্গনের জেলাশাসক অনন্ত জৈন বলেন, পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনার কাজ শুরু হয়েছে। তাদের গ্যাংটকে ফেরানোর কাজ চলছে। অন্যদিকে ধসে মৃতদের উদ্ধার কাজও শুরু হয়েছে। জানা গিয়েছে, উত্তর সিকিমের ছাটেন এলাকায় রবিবার রাতে ধসের ঘটনা ঘটে। ধসে চাপা পড়ে ৩ জনের মৃত্যু হয়।
মৃতদের মধ্যে ৩ জন জওয়ান রয়েছে বলে জানা গিয়েছে। তবে ধসে চাপা পড়া সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা সেনা আধিকারিক ও প্রশাসনের। Bureau report, news no man's land, Sikkim.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।